এবারে রাধা অষ্টমী দিনটা খুব ভালো ছিল, রবিবার ছিল, কর্তামশাই ছুটিও ছিল। এদিকে শ্রীর শ্যাম্পু হয়ে গেছে, চুলগুলো দেখছো ফুরফুর করে উড়ে যাচ্ছে। এদিকে নতুন জামা বের করে ফেলেছি। আমার মেজো মাসি শাশুড়ি শ্রীকে এই জামাটা দিয়েছে, কাঁথা স্টিচ যে প্রিন্ট হয় সেরকম, আর দড়ি বাঁধা, যার জন্য গরমে পরাতেও সুবিধে, আর রবিবারে প্রচণ্ড গরমও ছিল। আর এই হার কানের সব সেট একটা প্যাকেটে রয়েছে, এটা দাদুভাই শ্রীকে দিয়েছে ইউনিকর্নের।
দেখো তো কি কি দিয়েছে, অনেক কিছু আছে একটা এর মধ্যে।
তো চলো পুরো কী কী রয়েছে তোমাদেরকে একটু দেখাই।
দেখি, ব্রেসলেট আছে, হার আছে, আংটি আছে। ব্রেসলেট আগে মুখে চলে গেল, কানের আছে, ওয়াও, আবার একটা মাথার হেয়ার ব্যান্ড আছে, হেয়ার ব্যান্ড নয় গার্ডার আছে, সব পিঙ্কি পিঙ্কি, চারটে ক্লিপ আছে। চলো সাজিগুজি করে নি, মামা বাড়ি যাবে, মামা বাড়ি যাবে, চলো। হ্যালো হ্যালো, হ্যাঁ ওটা খুব টেস্টি না, খুব টেস্টি। তাই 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 এই যে শ্রী রেডি হয়ে গেছে, এখন ওর মামার বাড়িতে যাবে। কানের পরেছে, ঝুটি বেঁধেছে, আর আংটিটা দেখা, আংটি পরেছে, ব্রেসলেট হয়েছে, দেখাও দেখাও। আরে এ খালি এরম করছে কেন রে? মামার বাড়ি যাবে তো। তাই করো, তাই তাই করো, তাই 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 তাই। কানের পরেছে দাদু ভাই, কানের গুলো বেশ ভালোই এনেছে। আরে দেরি হয়ে যাচ্ছে যাওয়ার জন্য, চল। পাপা কখন যাবে তার কোনো ঠিক নেই, ওর এখনো কাচতে বসেছে, কখন জামা কাপড় কাচা হবে, তারপরে কাজ আছে সেগুলো শেষ করে চান করে যাবে, ততক্ষণে আমরা দুজন চলে যাচ্ছি। চলো বলে আমরা এখন চলে যাচ্ছি।
এই যে কর্তামশাই এখানে বসে জামা কাপড় কাচছে পাতকোতলায়, আর আমরা দুজন সেজে গুজে রেডি হয়ে চলে যাচ্ছি মামার বাড়িতে।
ছাতাটা ধরো, ধরবে না, ধরো, অন্য সময় ছাতা ধরে, ধরো। ওই বাবারে কি তেরে রোদ উঠছে।
ছাতা ধরো তুমি। এই কানের উলি, কানের পড়েছে, কানের পড়েছে।
তো চলে এলাম বাপের বাড়িতে। এখানে পুজোর জন্য ফুল দিয়ে সাজানো হয়েছে আর বাবা দাঁড়িয়ে আছে।
দাদু সবসময় গামছা আর লুঙ্গি।
যে কোনো পুজো অনুষ্ঠানে তুলসী মঞ্চ হোক বা ঠাকুর মন্দির হোক, বেশ সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয় আর সেটা বেশ দারুণ দেখতে লাগে। ঠাকুর ঘরে তো প্রতিটা ঠাকুরকেই নতুন ড্রেস পরানো হয়েছে। এদিকে দেখো গোপাল বসে আছে, এদিকে রাধাকৃষ্ণও নতুন ড্রেস পরেছে। যে ড্রেসটা জন্মাষ্টমীতে পরেছিল সেটা খুলে দিয়েছে। তো রাধাকৃষ্ণের ড্রেসগুলো এত সুন্দর আনে বাবা, তো সেটা দেখে আমি ভাবলাম যে শ্রীকে একবার পরাই। তো চলো শ্রী আবারও একটুখানি রাধারানীর ড্রেস পরে রাধা সাজলো কেমন। কিছু সাজায়নি, জাস্ট হার কানের তো পরেই ছিল, ড্রেসটাই এত ভালো ওটা পরেই হয়ে গেল। তো চলো শ্রীকে সাজিয়ে নিয়ে একটু তাড়াতাড়ি। এদিকে ঠাকুরের দেখো পুজো হয়ে গেছে, ভোগও দিয়েছে, অনেক রান্না হয়েছে ভোগের। তো দেখো শ্রীকে রাধারানীর ড্রেস পরিয়ে দিয়েছি, আর এই মুকুটটা হচ্ছে গোপালের, বাট ওটা ওকে ভালো লাগছে না এই ড্রেসের সাথে, আর হচ্ছিলও না, খুলে খুলে পড়ে যাচ্ছিলো বারবার। তো এটা খুলে দিয়ে এমনি জাস্ট হেয়ার ব্যান্ড বোন দিদিভাইদের পরিয়ে দিলাম।
এদিকে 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 এদিকে। Tata, bye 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 bye.
Good, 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 good.
কে গো এটা? এটা কি?
কৃষ্ণ দ্রবাময়ী রাধা, রাধা দ্রবাময় কৃষ্ণ, জীবনে নিধনে কৃষ্ণ প্রাণাময়ী রাধা, রাধা প্রাণময় কৃষ্ণ, জীবনেন মনে নিত্যং রাধা কৃষ্ণ পরমাগতিম এষ সচন্দনা গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রী শ্রী রাম।
তোমার হোম হচ্ছে জানে না, সব সারা জাস্ট মন্দ ঘোষ, সবসময় গন্ডগোল, সব মন্দ ঘোষের দিন।
এখনও হচ্ছে হোম উপরে, তো চলে এলাম এখন নিচে। এখন প্রায় চারটে বেজে গেছে, তো খিদে জোর পাচ্ছিল, তার জন্য চলে এলাম খেতে। হোমটা হয়ে গেলেই পুজো মোটামুটি কমপ্লিট। তো আমরা নিচে চলে এলাম খেতে। এদিকে আজকে রাধারানীর জন্মদিনে কচুরি হয়েছিল, মানে শুকনো, বাট আমার ভাতের জন্য আনপ্রাণ চান করছিল, তার জন্য আমি চলে গেলাম কাকিমার বাড়িতে। কাকিমার বাড়িতে গিয়ে একটু ভাত খেয়ে এলাম। তারপরে সন্ধেবেলা আবার চলে গেছিলাম ভালো কাকিমার বাড়িতে, নিমন্ত্রণ ছিল রান্না পুজোর। বেশ সারাদিন রাধা অষ্টমীর দিনটা ভালো জমিয়ে কেটে গেল সকাল থেকে। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার সাথে থাকো। আর পুরো ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিয়ে দিও। Tata, bye bye.
চেঁচাচ্ছে।
Tata করে দাও, টাটা বলো,
Tata, bye bye, good bye,
আবার যেন দেখা পাই।
tata tata.
tata বলো, টাটা বলো।